দেখো বন্ধুরা, তোমাদের আর বিভিন্ন জেলায় জেলায় ঘুরে আর হস্তশিল্প সংগ্রহ করতে হবে না। তোমরা সোজা চলে আসো নিউ টাউনে যে বিশ্ব বাংলা যে হস্তশিল্প মেলা হচ্ছে দু হাজার পঁচিশে, সেই মেলায় চলে আসলে তোমরা বিভিন্ন জেলার শিল্পকে তোমরা সংগ্রহ করতে পারবে বন্ধুরা।
আর কি কালার আছে চাদরে?
দেখো কত সুন্দর সুন্দর হাতের কাজ, এই গোলাপগুলো কি সুন্দর উল দিয়ে বানানো, এত সুন্দর হস্তশিল্প।
কত করে দাও? ভালো সুন্দর জিনিস না বিয়ে বাড়িতে দিবে,
তোমরা মানে এই মেলাতে এসেই সমস্ত জায়গার সমস্ত জেলার হস্তশিল্পের জিনিস, যে হাতে তৈরি যে জিনিসগুলো, মেশিন নয়, সম্পূর্ণ হাতে তৈরি, এইগুলো তোমরা পেয়ে যাবে বন্ধুরা।
বটে তুলে।
শীঘ্রই চলে আসো। এই মেলা কিন্তু বসেছে আঠেরোই জানুয়ারি থেকে, আর নয়ই ফেব্রুয়ারি কিন্তু মেলা শেষ হয়ে যাবে।
ও এটা টেবিল ল্যাম্প জানো, কি সুন্দর না
এর মধ্যে তোমরা সবাই চলে এসো। আমি গেছিলাম, গিয়ে আমি সমস্ত কিছু মেলা দেখে এসেছি।
মাটি। এটা তোলো তো রাধা কৃষ্ণটাকে পার্টিকুলার কোনো তোল তো ভালো করে এটা।
এখনও মেলাটা সেরকম ভালোভাবে বসেনি, আমি বসার সাথে সাথেই গেছি তো সেই জন্যে। তোমরা গেলে আরও অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতেও পাবে এবং সংগ্রহ করতে পারবে বন্ধুরা। এই মেলায় তোমরা আসলে অনেক সুন্দর সুন্দর সব জিনিস সব দেখতে পাবে। আর তখন তুমি আমাদের কথা ভাববে, আমার কথা ভাববে যে কাকিমা ঠিকই বলেছিল, অর্ঘ্যদীপের মা ঠিকই বলেছিল, তোমাদের জীবন ধন্য হয়ে যাবে এই মেলায় এসে সব হস্তশিল্প দেখলে বন্ধুরা। আমরা তো বিভিন্ন জেলায় না গিয়ে এখানে এসেই সমস্ত জায়গার হাতের যে শিল্প কারুকার্য সেইগুলো দেখতে পাচ্ছি, আর এত ভালো লাগছে বন্ধুরা কি বলবো। তাই মনে ভাবলাম যে তোমাদেরকে একটু জানিয়ে দেই ভিডিওর মাধ্যমে।